আমরা হুজুকে মাতাল বাঙালি। আমার হাতে রয়েছে হচ্ছে বাঁশের ফুল, আর বাঁশের ফুলের আহ, চাল উৎপাদন হচ্ছে এমন একটা তথ্য গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ঘুরছে আমাদের প্রত্যেকের সামনে। বাঁশের ফুলের আদৌ কি চাল উৎপাদন করা সম্ভব হয় কিনা, গবেষণা কি বলছে, গুগল কি বলছে, আর্টিকেল থেকে আমরা কি পাচ্ছি। বাঁশ মূলত হচ্ছে আহ, ঘাস জাতীয় একটা উদ্ভিদ। ঘাসের মধ্যেই সবচেয়ে বড় ঘাস হচ্ছে এই বাঁশ। আমরা দাঁড়িয়ে রয়েছি একটা বাঁশঝাড়ের নিচেই। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলাতে সঞ্জু রায় নামে একটা ছেলে রয়েছে। সে প্রথমবার দেখালো বা দেখিয়েছে যে ভিডিওতে যে বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করা সম্ভব হচ্ছে, এবং গবেষণা বলছে বা আর্টিকেল ঘেটে আমরা যা পেয়েছি আসলেই নাকি এই উপমহাদেশের অঞ্চলগুলোতে বাঁশের যে ফুল হয়ে থাকে, অর্থাৎ বিশ থেকে পঁচিশ বছর পরবর্তী সময়ে কিছু কিছু বিশেষ প্রজাতির বাঁশে যে ফুলটা হয়ে থাকে, সেই ফুলের একটা সময় গিয়ে যে বীজটা হয় সেই বীজ থেকে আসলেই নাকি পুষ্টিগুণ সম্পন্ন একটা চাল উৎপাদন করা সম্ভব হয়, এবং এটার ভাত নাকি আসলেই পুষ্টিগুণ সম্পন্ন। এখন এটা নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে। আমরা তো ওইভাবে করে আপনাদেরকে বলতে পারি না যে আসলেই সম্ভব কিনা। আমরা একটু ট্রাই করে দেখেছি। আমরা এখান থেকে অনেকগুলা এরকমের ফুল, বাঁশের ফুল নিয়ে এভাবে আহ, আসলে বের করে দেখেছি যে আসলে এখানে আহ, চাউলের কোনো অংশ দানা পাওয়া যায় কিনা। তো এরকম আমরা শুধু এরকম পানি পেয়েছি, এর বাইরে কিছু পাইনি। তবে আসলেই এটা সম্ভব হয় কিনা আহ, এটা আমাদের একটু জানতে হবে, সময় লাগবে। আর আমরা চেষ্টা করব আহ, এটা আসলে যে জায়গাতে প্রথমবার ছড়ালো তথ্যটা, যে জায়গা থেকে, দিনাজপুর থেকে, আমরা সেখানে গিয়ে এটা বোঝার। আর আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা একটু কমেন্ট করবেন এই রকমের বাঁশের ফুল আপনি কখনো দেখেছেন কিনা, যদি দেখে থাকেন সেখান থেকে চাল উৎপাদন করা আসলেই সম্ভব কিনা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।